আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটা জায়গায় আসছি, আসলে আমি জানতাম না যে এই জায়গায় আসবো। শুধুমাত্র আসা এই যে হিজবুল বাহার জুয়েল ভাইয়ের জন্য। এই যে ভাইয়া এই জায়গায় দাঁড়াই আছে, এক প্রকার জোর করে নিয়ে আসছে,
এই যে ধান, এই যে
এক প্রকার জোর করে আমার নিয়ে আসছে। আমি আসতে চাইছিলাম না, ভাবছিলাম যে কেমন কি, তো এই জায়গায় আসার পর অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে তেলিগাতী ইউনিয়নের ভিতরে পড়ছে, মিস্ত্রিডাঙ্গা না, মিস্ত্রিডাঙ্গা গ্রামে।
না না
এটা দেবরাজের পাশেই। আমি প্রথম জানলাম যে তেলিগাতী ইউনিয়ন এই জায়গাতেই আছে, মানে এদের অবস্থান, বর্ডার আছে। যাক, এই জায়গায় আসার পর অনেক ভালো লাগতেছে, বিশেষ করে এই জায়গার যে বাতাস, এরপরে এই জায়গার যে ভিউ, আর পাশাপাশি আমি যদি এইদিকে ফিরি, এইদিকে মেঘটা দেখতে দেখতে অনেক সুন্দর লাগে, সত্যি কথা।
করো না। এই যে ভূতা
মেঘটা উঠতেছে এমন লাগে, মানে ক্যামেরাটা এমন করলে জোস লাগে। একটা নিউজিল্যান্ড ভিউ আসে। যদি আরেকটু বেশি কি বলে সবুজ থাকতো, আর গরু যদি একটু বেশি থাকতো, নাকি গরু আছে।
গরুটা যদি একটু ওইখানে যাই,
এই যে দেখেন নিউজিল্যান্ডের মাঠে আমরা যাচ্ছি, বাংলা কি বলে তেলিগাতী নিউজিল্যান্ড। হ্যাঁ, অনেক সুন্দর। এই যা এটা ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই,
তুই আমি বলি, তুই ধর,
অনেক সুন্দর এই জায়গার ভিউ। এই যে গরুতে ঘাস খাইতেছে, অনেক বিস্তর সবুজ মাঠ মাঠ।
ব্যাক ক্যামেরা ধর, আমি বলি।
আর যদি পাহাড় থাকতো তাহলে নিউজিল্যান্ড হয়ে গেছিল নাকি, ছোটখাটো নিউজিল্যান্ড।
এটা ছবি তুলতে হবে কয়েকটা,
তবে মজার ব্যাপারটা হইতেছে আমরা তো নিউজিল্যান্ডে আসছি, কিন্তু গরম লাগতেছে। কারণটা কি? নিউজিল্যান্ডে তো এত গরম লাগে না,
কারণ এটা অরিজিনাল নিউজিল্যান্ড না, এটা বাংলাদেশের নিউজিল্যান্ড।
ফেক নিউজিল্যান্ড। তো এই জায়গায় থাকতে পারতেছি না, আমরা একটু কই যাইতেছি ডাব খাইতে।
ডাব
আচ্ছা, ডাব খাওয়ার ভিডিও কি করবো?
অবশ্যই
ঠিক আছে, আমরা ডাব খাবো, আমাদেরকে ডাব খাওয়াবে ভাই।
পানি দিকে পানি
জুয়েল ভাইয়ের ইনভাইটেশন দিছে আজকে। কাদা আছে,
না কাদা
যাই হোক ডাব খাইতে যাইতেছি, দেখতে লাগুন। ডাব খাবেন তাহলে চলে আসুন। এই যে চলে আসছে।
পারি আর না পারি, ধর এটা ধর। Rajim ভাই, ওই যে দেখো ডাব তাকাই আছে আমার দিকে।
কই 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 ডাব কই?
অনেকদিন ডাব খাই না, ঢাকা শহরে তো তাজা ডাব পাওয়াই যায় না।
আরে সেই
তাকাই আছে, উঠবো উঠবো
জড়াই ধরাই হবে, আর ওটা হবে না, ঠিক আছে, কোলাকুলি হবে।
না, উঠতে হবে, লোক লাগবে। আমার রমনির ভাই আছে, ওইটা ওরা দিয়ে উঠে।
কত কষ্ট একটু ডাব খাওয়ার জন্য।
তাও তো অল্প কষ্ট হয়ে যাবে, ভাঙে না পড়ে।
কি এই মনে ভাঙবে না তাহলে নাকি বলল ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ খান ভাই।
এই রে, পুরো ডাব গাছ উঠে যাবে, আরো খারাপ দিতে হবে।
এই এরকম ভাবে দিলে হবে না ভাই, এরকম ভাবে দিলে হবে না।
আব্বার বন্ধ
কাকা চলে আসছে,
তুমি তো না ডাক্তার ধামে বাংলা ধান দিতে
ইঞ্জিনিয়ার কাকা, দেখবে যে মই পাতানো ঠিক আছে কিনা।
পারবে উঠতে?
হ্যাঁ
এর থেকে মনে হয় এই যে শর্তা
এটা তো ঠল ঠল করবে না, না একটু
দিয়ে উঠতে হবে।
বেশি খারাপ হয়ে গেলে আবার ধরতেও তো সমস্যা একটু।
হ্যাঁ হ্যাঁ, গাছ ওঠে না কোনো গাছে পারবে না।
জুয়েল ভাই ধরেন।
আর ধরা লাগবে না বেশি।
ধরা লাগবে না,
না না, ধরা তো লাগবেই,
এই একটু ধরো, আস্তে আস্তে ধরো, আমি উঠছি।
আস্তে ধরেন, ওই গাছটা ধরতে পারলে পরে।
50টা আছে।
কেমন লাগছে?
আপনারও তো ডাবের মতো লাগতেছে।
এই যে আঙ্কেল কত কষ্ট করে আমাদের ডাব খাওয়াইতেছে। আসলে গ্রামে আসলে ডাব না খেলে একটা শান্তিই লাগে না।
আগে ডাব আনলে খুব, এই দুইটা বছর ডাব, দুইটা বছর ডাব কম, চার দিয়ে ডাব আছে।
আরে আঙ্গুল সরা,
তিনটা
এই জায়গা বরাবর ফালাইন, নাহলে ইয়েতে ফালাইন, পুষ্কুনিতে ফালাইবেন
পানিতে ফেলা, পানিতে
ফাটবে না, ফাটবে না, এগুলো শক্ত আছে,
ফাইট দিকে লস, বুঝো? দুই
না, ফাটবে না, ফাটবে না।
কইলাম তো ফাটবে না।
হাতে ব্যথা না হয়।
কাকা আপনি শক্ত থাকেন,
আপনি ধান ফালাই দেন আব্বা, ধান একদিন ফালান। হ্যাঁ সমস্যা নেই। এখন কি করবেন, পানি ফালাবেন?
পানিতে ফেলা, পানিতে, পানিতে।
হ্যাঁ পানি ফেলাই, পানি ফেলান।
হ্যাঁ হ্যাঁ, রিক্স।
দেখাইতে পারলাম না ভিডিওটা।
ধরেন ধরেন ধরেন,
আচ্ছা, ও
এটা ধরেন,
নামবে না, ওনারে ধরবেন না, আপনি আমার ক্যামেরা ধরেন।
এটা তো
একটা গাছের ডাব পাড়া শেষ, এখন আরেকটা গাছের জন্য
এই দুইটা
আর একটা গাছ থেকে
মই নেওয়া হইতেছে,
এটা তো খাটো গাছ, একটু দূরে তো নেই, সারা দিলে শক্ত যাবে।
মই পাতানো হইতেছে ডাব পাড়ার জন্য দ্বিতীয় গাছের।
দেখতে না,
এটা যদি ফেসবুকে লাইভ করতাম অনেক মানুষ এখনই কমেন্ট করতো যে ভাই আমাকে ভাগ দাও।
ধানটা আমি লইয়া ধান
বা ওইটা ইসের কাজ তবে
ধানও লাগবে না নে। দেখতে ভাই সরে তো
ধান
না পড়বে না। এইগুলো আসলে জ্বালাই। হ্যাঁ
600 টাকা দাম হবে, বেশি পড়ে এলাকায় 600, ঢাকায় 150।
ঢাকা তো 150 করে
মেলা টাকার জিনিস।
120 টাকায় দেখছি, এটা 150 টাকা গেছে। ফাটছে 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 কই না পানি
না ফাড়ে না, কি মাথা খারাপ।
আরে ফাটে নাই, ফাটে নাই।
দেখলাম পানি
জল ভাই নিয়ে আসেন তো দেখি কেমন দেখেন।
দা ফেলাইছেন
জল ভাই ডাব দেখান,
এটা ভালো না,
ফাটছে কিন্তু ভাই এই ডাবটা দুইটা ডাব
না? একটা ছবি তোল।
আস্তে আস্তে নামেন।
এই যে গ্রামের ডাব, আরে কি সুন্দর পরিবেশ, অসাধারণ ভিউ, ছাড়লেই শুধু ফর you, একটা পিকচার হবে
আর ধান খাত
হয়েছে। আমরা নামাজ পড়ে চলে আসছি ডাব কাটতে, এই কারণে আলোর একটু স্বল্পতা আছে।
দেখার একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, নিচে থেকে কাটেন, সমস্যা কি? হাতে নিয়ে কাটতে গেলে তো রিস্ক।
আগে এই করবেন আর কটা ছিলেন?
গাছ এখন ডাব তো নাই। আগে তো পিড়ে ওড়া যাইতে না গাছে।
অনেক কচি।
স্বামী লেগে ওগুলো কাটবেন না, স্বামী খাইবে না ওগুলো, ও কাটি খাইবে না।
ফুসকুড়ি।
আরে ওরাই তো আছে চারজন, চারটে খার, ওইগুলো গিয়ে আর দুইটে তোমারে।
আমি তো খাবো না, আমি খালু আর
হ্যাঁ
বিসমিল্লাহ কই খান।
হ্যাঁ, স্যালাইন,
আসলে মানে
তাজা ডাব একদম।
এ আছে।
এইরকমটা পাওয়া যায় না তো। 200 টাকা যদি এরকম গাড়িতে নামাই দেওয়া যায়, হ্যাঁ দেখে নিতে পারে ডাকালারা।
হ্যাঁ তো কিনবই।
তা তো
খালু একটা কেটে দেন, এটা কেটে দেন খালু।
200 টাকা তো পায় না, ডাবই পায় না, তো এরকম তাজা ডাব।
গ্রামে এসে
আপনি কাটছেন?
নারকেলের দাম ছিল, আগে
এরকম তাজা ডাব কতদিন যে খাই
হ্যাঁ এটা খায়
নারকেলের দাম ছিল বেশি, ডাবের দাম হলো কম।
না।
ডাব পাচ্ছে ডাব এসে নারকেল ডাবের দাম ডাব গেল
এটা দুইটা নারকেল বেচতে গেলেই 200 টাকা জোড়া।
না খালুটা দেন, এটা খালু দেন,
না দিত না।
এটা এখন খাও,
না, দেন, ওনার দেন, ওনার দেন, ওনার দেন।
খাইবেন খাইবেন, খালুটা দেন, আপনি খান,
আরে নেন খান, ডাবটা আছে, আপনি খান, সমস্যা
খান খান,
আপনি খান।
কি?
ডাব আছে আল্লাহ নলি
ও ওষুধ দেবো
কতগুলো ডাব পারছে ভাই।
এতগুলো ডাব পারছি। স্বামী ওরা কাটি খাইবে না।
কাটবে আরো ওইটা গোড়া দুই আছে।
3 গ্লাস পানি হবে, 3 গ্লাস,
না হলে যে কাটা
আমি কি জানি তিন গাছ বাড়িবে, আমি জানি অল্প বাড়িবে, শহরে ডাব কিনে অল্প বাড়ি হয়।
একদম 3 গ্লাস পানি। 2 গ্লাস খাইছি, ভিতরে অনেক বড় জায়গা একদম। এদিক
আসলে পেটটা বড় বড় লাগতেছে।
পুরো বল্লট হয়ে গেছে।
এখন তুমি খাও।
কাকা আপনি খান।
না না আব্বা খাইবেন, সমস্যা নেই।
না না কাকা খা, কাকা খাক, সমস্যা নেই।
মই খা মনে পা
আরে খান না,
এবার আমার ক্যামেরাম্যান, মোবাইলের মালিক Rajim
না, তুমি খাও।
না না বলেন ক্যামেরার মালিক।
ভাই।
ক্যামেরার মালিক, মোবাইলের মালিক করে ক্যামেরার মালিক কোনটা ভালো দেয়
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কি বিসমিল্লাহ কইছিলেন মনে মনে?
ইয়েস, মনে মনে
মনে মনে কই, খেলা সব কিছু মনে মনে কয়।
এইটা বার করতে হয়েছে, এই আছে আর
স্যালাইন না?
পুরা
কয়টা
সরেছে না মনে হয়।
এতে সর হয় না, কিচ্ছু হয় না।
হইছে হালকা হইছে বা হইতে পারে, ওইটাই হইছে, ওইটাই হইছে।
ওইটি হয়েছে মানে এই পানি ব্যবহার করি আবার পানি ঢোল যায়।
এই ওই ইঞ্জেকশন ওই বড় এই সিরিঞ্জি আছে না এরকম, হ্যাঁ দেশে এই বেসে এই উপায় নাই।
হ্যাঁ আমি কইতার মনে এটা
দাঁড়ান লাগবে, নাহলে পেটের ভিতর চাইতেছে।
আর এইরকম এই গাছে তো আর পাইবে না, এরকম করছে
আসলে অনেক পানি, আমি মানে অর্ধেক পর্যন্ত আসছি না।
ডাব একটা নিয়ে দেবো নাতির লেগিয়া।
নেক।
এটা পানি আছে, এটা পানি আছে, এটা পানি খাইতে না পুরো, খাইতে পারে না।
ও পানি ও তো ওইটা
আমি তো এর প্রোগ্রাম দিছি কালকে, আপনি যে সময় যাবেন আপনি আমার ফোন দেবেন।
আমারে কইতেছে তুই যাবি কিনা,
হ্যাঁ তো হ্যাঁ আমি ফোন দিই যে ফোন দেয় না, এবার আমি জোর করে ফোন দিছি যে আসলে ফোন না দিলে তো মানে আইবেই না, কবে যায় আমার ফোন দিলে না।
তুমি একটা দুর্নীতি করছো, বাসা নিয়ে মিষ্টি খাওয়াইয়া
আমারে দেখেন আমি খাইতে খাইতে আমার পেটের কি অবস্থা হয়েছে।
আমি
এখন ডাব খাইতে পারতেছি না।
জুয়েল ভাই খাইতে খাইতে আমার পেটের কি অবস্থা দেখেন।
একজনের বাসায় আসলে তো খালি ডাবটা তো শো, মিষ্টি ফল ফুড এগুলো তো খাওয়া লাগবে, এগুলো কি আপনি না খেয়ে যাইতে পারবেন?
তাহলে ঈদের সময় আসা যাবে না, পরে আসতে হবে।
পরে আসবে সমস্যা, আবার তো ডাব হয়েছে, আবার আইবেন এক সময়।
পারছি অবশেষে এই ডাবটারে মানে ফিনিশ না, পানিটুকু ফিনিশ করতে পারছি।
ফিনিশ করতে পারছি, পানি ফিনিশ করতে পারছি।
পেটের অবস্থা দেখেন, আমার পেট কখন এত বড় হয় নাই। অফ করেন।
পানি তো ভিজে তুলে আর একটু ঠান্ডা পড়ে।
এবার জুয়েল ভাইয়ের ডাব খাওয়ার পালা।
এই পারলাম কেবল কইলাম মোসালাম যে পানি
এতক্ষণ ডাবের পানি খাইছি।
ডাবের মজা আলাদা আর এই সরের মজা আলাদা।
আর শহরের মজা
সর ভালো, কিন্তু ওই নারকেল ভালো না।
নারকেল ব্যাগ তুমি দরকার।
অমৃত অমৃত।
এই মোবাইল বার হইয়া শেষ, দেখেন নারকেল।
আরে না, ইন্দুরে খাই দেয়, যাওয়াই কম না তো ইন্দুরও খায়।
না ইন্দুর না, এই টাওয়ারে মোবাইল,
বড় ইন্দুরে খাইতেছে ডাব।
আহ
এই টাওয়ারের দিন লাগছে শেষ।
ইন্দুর যে
চুরি জীবন কোন দিন করিনি।
এটা ঠিক আছে, আমি গ্রামে থাকি তারপরও খুবই ভালো।
এই যে স্বামী খাইবে না বাকি।
ঠিক আছে ভাই, শেষ করে দেন।
এইটা এই যে শেষ, এই যে আধা ঘন্টা পর আবার এইটা খেয়েছি, এখন এক গ্লাস আছে,
মানে এই যে একটা রশি বান্ধিয়া এটা বান্ধিয়া আড়ে দিয়ে হাতে ধরে যান ঝুলে লই যাইবে না, আর
তুমি মাছ হয়ে যা লাগবে আজকে।
হ্যাঁ আপনি এই করেন, আপনি দান বান্ধেন, আমি আইতেছি।
নাহলে অনেক
শেষই হয় না।
আমি এই দরজাকে লাইট লিয়ে দাঁড়াবো,
এই পর্যন্ত আসছে পানি, একটু বাকি।
বান্ধি যাই না, বাহন বান্ধা যাবে না, গরু লইতে যাইয়া আল্লাহ আল্লাহ না দাও বাড়ি মধ্যে।
যেটুকু বানতে পারেন না সব আনেন। ও তো আগে গরু আনেন। এটা শ্বাস খাবেন না, এটা শ্বাস রাজন বাড়ি দেন, এটা রাজন বাড়ি দেন,
আর জায়গা নাই, জায়গা নাই,
ঠিক আছে, তো সবাই ভালো থাকেন।
শ্বাসের রাজন বাড়ি দেন।
আর কিছু বলবেন ভাইয়া?
না বলার মতো জায়গা নাই, পেট ওভারলোড।
তাহলে টাটা দিয়ে দেন, আল্লাহ হাফেজ।
টাটা।